তো দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দরভাবে আমি দুইটা প্রপ ধরছি, কিন্তু এখানে কোনো রিডিং শো করতেছে না। আবারও দেখাচ্ছি যে আমাদের জিরো যে স্টার যে বাটনটা আছে, হ্যাশ যে বাটনটা আছে, হ্যাশ বাটনটাতেও কোনো রিডিং এখানে শো করতেছে না। দেখতে পাচ্ছেন কোনো রিডিং এখানে শো করতেছে না, দেখছেন? তো আমি আবার উপরেরটাতে ধরছি, এটাতেও কোনো রিডিং শো করতেছে না। তো এবার আপনাদেরকে দেখাবো যে ট্র্যাক লাইন মূলত এখান থেকে এই জায়গা, এখান থেকে এই জায়গা, এইভাবে নেগেটিভ লাইনগুলো বরাবর যেতে পারে। আবার কোনো কোনো ফোনে ট্র্যাক লাইনগুলো লম্বা লম্বিভাবে আসতে পারে। ওয়ান থেকে স্টার এবং থ্রি থেকে হ্যাশ পর্যন্ত বাটনগুলো একই ট্র্যাক লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকে। পরবর্তীতে এই উপরের লাইনগুলো যেগুলো থাকে, মেনু, হ্যাঁ, তারপরে ওকে, ঠিক আছে, অন অন অফ, এইসব বাটনগুলোর ট্র্যাক লাইন আলাদা হয়ে যায়, ভিন্ন হয়ে যায়। তবে ওয়ান থেকে স্টার এবং টু থেকে জিরো এবং থ্রি থেকে হ্যাশ, এই লাইনগুলো একই ট্র্যাক লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকে। তো এই লাইনটা কোনটার মধ্যে সীমাবদ্ধ আছে আমরা একটু দেখে নিই। জাস্ট এখানে ফোকাস করবা। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো লাইন শো করছে না, অর্থাৎ বিপ দিচ্ছে না, এখানে কোনো বিপ আসছে না। অর্থাৎ আমরা যখন উপরের দিকে দেখাবো, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্রাক লাইনগুলো কিন্তু এইভাবে লম্বা লম্বিভাবে গেছে, ঠিক আছে? ট্রাক লাইনগুলো লম্বা লম্বিভাবে চলে গেছে, দেখেন দেখেন দেখতে পাচ্ছেন। কিন্তু আপনার এখানে কোনো ট্রাক লাইন আমরা খুঁজে পাচ্ছি না এবং এখানেও কোনো ট্রাক লাইন আমরা খুঁজে পাচ্ছি না। জাস্ট এটার সাথে এটা জাম্পার এবং এটার সাথে এটা নেগেটিভ লাইন জাম্পার করলেই ওকে কাজ। কিন্তু আমাদের এখানে একটা কাজ ওকে করলেই কিন্তু দুইটা হয়ে যাওয়ার কথা, যদি না হয় তাহলে আমরা পরবর্তীতে দুইটা জাম্পার করে দিব, ঠিক আছে? তো এইভাবেই আপনারা মূলত কাজ করবেন। আমি যেহেতু একটা কাজে আমি একাই ভিডিওটা করতেছি, যার কারণে আমি করতে পারছি না, এর লাগে আমি ভিডিওটা স্কিপ করে দিলাম। সর্বশেষ কাজ ওকে হওয়ার পরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।